আসসালামু আলাইকুম, আমি সাহাত হোসেন কেরানীগঞ্জ থেকে বলছি। তো আমার বাসা ঢালিকান্দি। বাইরে যাওয়ার জন্য আর কি ওয়ে খুঁজতেছিলাম যে কি কাজ নিয়ে বা কি দক্ষতা নিয়ে যাওয়া যায়। আমি পড়াশোনা করেছি ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত। আমার এরপর আর কি আর কি মাথায় আসলো যে কি করা যায় কি করা যায়। তো আমি কোনো আর কি কোনো দিক পাইতেছিলাম না যে কোনটা থেকে কোনটা করা যায়। পরে আমি আর কি একটা ভিডিও দেখতেছিলাম। তো ভিডিও দেখতে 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 মনে হলো একটা মোবাইলের একটা ভিডিও দেখি যে যে কীভাবে করলে কেমনি কি শেখা যায়। আমার মতো আর কি যা মনে হলো যে না, আইফিক্স ফাস্ট সব ভিডিও থেকে আর কি ওইটা একটু আলাদা টাইপের। তো আমার মনে হলো না যে এখান থেকে একটু একটু আলাপ করা দরকার। তার তারপরে আমি আস্তে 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 আর কি এটার ঠিকানাটা কই, তো আমি এটা বের করলাম। বের করার পর আমি আসলাম। স্যারদের কথাবার্তা অনেক ভালো আর কি, আর আপনার সাথে সব একদম ফ্রিভাবে কথা বলবে। তারপরে আমি আস্তে এলাই হলাম যে না ঠিক আছে কি আমার মতে আর কি এই জায়গাটাই বেস্ট। তারপরে থেকে আর কি আমাদের ক্লাস, তো আমাদেরকে তিন মাসে দিছে কোর্স কোর্স করতে। তো তিন মাস পরে যেন আমরা যেন একটা ভালো একটা ডেভেলপ করতে পারি, যাতে যাতে আমাদের সামনেও জানি কখনো কোনো অসুবিধার মুখোমুখি সম্মুখীন না হতে হয় আর কি। এরপরে না এরপরে তো ক্লাস চলতেছে, ক্লাস ভালোভাবে স্যাররা খুব ফ্রেন্ডলি। তো আর কি আমরা শিখতেছি থ্রিকেল ক্লাস। ওইখানে ফোনের আর কি যা যাবতীয় একটা ফোনের ক্ষেত্রে কাজ করতে গেলে লাগে, তো সবই আছে ওইখানে। তো স্যাররা একদম হাতে হাত ধরে ধরে শিখিয়ে দিচ্ছে। না মনে হচ্ছে যে আর কি অনেকটাই কঠিন। আমি যখন আসি তো পেন হইতেছিল যে না এটা মনে হয় আমার দ্বারা সম্ভব না, কিন্তু না এখন স্যারেদের যে ব্যবহার আর যে হাতে হাত ধরে যে তারা যে শিখিয়ে দিচ্ছে, তো তাতে আমাদেরকে মনে হচ্ছে যে না এটা একদম সোজা, একদম সহজ। এর জন্য আর কি একটা ফোন কাজ শেখার ক্ষেত্রে যা যা প্রয়োজন হয় সবই আছে এখানে। আমার ইচ্ছা ছিল যে আমি আর বাইরে যাব, তার জন্য আর কি আমার মূলত এই কোর্সটা আমার আর কি শিখা। তো তার জন্য আমার চিন্তা ভাবনা যে আমি বাইরে যেয়ে ভালো একটা পজিশনে যেয়ে জানি দাঁড়াতে পারি, আমার কাজটা পুরো শিখে আমি যেন কোনো উন্নত মানের আর কি পর্যায়ে যেন যেতে পারি। এর জন্যই যারা যারা কাজ শিখতে চান আইফিক্স ফাস্টে এই যোগাযোগ করেন। তাদের এখানে আগে দেখেন আইসা, তার তারপর যদি আপনাদের যদি যদি মনে হয় যে না ঠিক, তাহলে আপনারা এখানে কাজ করেন। কারণ আমার মতে এখান এই জায়গার মতো বেস্ট আর কি হতে পারে না জানা মতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আরও এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।